সফিক এখন বাড়িতে, কিন্তু অনেকেই জানেন না সে প্রথমে বাড়ি ফিরতেই চাইছিল না। একটা কিশোর যাকে কেন্দ্র করে দেশ জুড়ে আলোড়ন, তার ভেতরে দ্বিধা ছিল চোখে পড়ার মতো। আসলে তার ভয় ছিল, গ্রামের মানুষ কি বলবে, কে কি ভাববে, আবার যদি কেউ অপমান করে। এসব প্রশ্নেই তাকে ঘিরে ধরেছিল। কেননা গ্রামের সমাজে একবার কারো নামে বদনাম ছড়িয়ে গেলে সেটা সহজে মুছে যায় না। সফিক নিজেও বলেছেন, আমার তো কিছু প্রমাণ হয়নি, কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় আমি দোষী। এই লজ্জা, এই ভয় আর সামাজিক চোখরাঙানি থেকেই সে চুপচাপ অন্য জায়গায় থাকতে চেয়েছিল। কিন্তু পরিবার আর কয়েকজন শুভাকাঙ্ক্ষীর অনুরোধে সাহস করে বাড়ি ফিরেছে। তবে একটা কথা বলতেই হয়, আইন আদালতের আগে সামাজিক বিচারের নামে কাউকে হেয় করা ঠিক নয়। যদি সে দোষী হয়, প্রমাণ হোক, বিচার হোক, আর নির্দোষ হলে সমাজকেও তার পাশে দাঁড়াতে হবে। আপনার মতে কি সমাজ কি কাউকে আগেভাগে দোষী বানিয়ে ফেলে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এ ধরনের মানবিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।